নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ব্রকলি। ব্রকলি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। আজকে আমি যেভাবে বানাই সেভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় এই শীতে ব্রকলি। আর ব্রকলিতে খাদ্যগুণ যে কতটা আছে সেটা আর আপনাদের বলে বোঝাতে হবে না। এটা হার্টের পক্ষে খুবই উপকারী, এটা আপনারা সবাই জানেন। আর ব্রকলিতে যেহেতু স্বাদটা তেমন সুন্দর নয়, তাই অনেকে ব্রকলি খেতে চায় না। কিন্তু আমি যেভাবে রান্না করব এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন এই স্বাদটা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। ব্রকলিগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে প্রথমে আমি কেটে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। ব্রকলির ডাঁটিগুলো খুব নরম হয়, তাই ব্রকলির ডাঁটিগুলোকেও আমি কেটে নিচ্ছি। এটা আমি তরকারির সাথেই দিয়ে দেব। আমি এখানে কিছুটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এখানে মটরশুঁটিটাও দিতে হবে, দিলে আরও সুন্দর লাগবে। এখানে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি আগে থেকে। তারপর নুন দিয়ে ব্রকলিগুলো আমি একটু ভাপিয়ে নেব। তার সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাও এর সাথে ভাপিয়ে নেব, কারণ টমেটোগুলো এখন বড্ড কচকচ করে, তরকারির সাথে মিশতে চায় না। তাই ব্রকলির সাথে দিয়ে টমেটোটাকেও আমি একটু ভাপিয়ে নেব। 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা ছাঁদা ঝুড়ির মধ্যে দিয়ে এটাকে ছেঁকে নেব। এখানে কড়াই আমি গরম করতে দিয়েছি, তারপর আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিতে হবে, নাহলে ফেটে একদম চোখে মুখে তেলে ভর্তি হয়ে যাবে গরম তেলে।
আর একটু হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে আমি হিঙের ব্যবহার করি, আমার হিঙের ফ্লেভারটা ভালো লাগে, আর হিং কিন্তু হজমে সহায়ক। এরপর আমি আলু আর ওই যে ব্রোকলির যে বোঁটাটা কেটে আমি যে নরম অংশটা বের করেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব আর হালকা সেদ্ধও করে নেব। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আমি স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে আমি ঢেকে ভাজতে দেব। এরপর চলুন মশলাটা রেডি করে নিই। এখানে আমি 1 ইঞ্চি মতো আদাকে গোল গোল করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা আর সেই টমেটোটা আর দুটো কাঁচা লঙ্কা, যে টমেটোটা আমি জলে সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকে দেখুন আলুগুলোও ভাজা হয়ে গেছে। এরপর ব্রোকলিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 1 মিনিট ব্রোকলি আলু ভেজে নেব। এরপর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নেব। মশলার সাথে সবজিটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এতে মশলার গন্ধটা আরও ভালো লাগবে আর সবজির সাথে মিশে যাবে। এরপর মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ মটরশুঁটি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এরপর মশলা বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দেব। এখানে জলের পরিমাপটা মানে সবজি সেদ্ধ হওয়ার মাপ অনুযায়ী দেব, খুব বেশি দেব না। আর যদি ব্রোকলি ঝোল খেতে চান তাহলে একটু বেশি জল দেওয়া যেতে পারে। আর তার সাথে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে আর সামান্য একটু হলুদ।
দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর শুকনো মশলাকে যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে সবজির সাথে মেশাতে সুবিধা হয়। আর তা না হলে বাটিতে দিয়ে জল দিয়েও ভিজিয়ে তারপর দেওয়া যেতে পারে, তাতেও কিন্তু স্বাদটা সুন্দর হয়। যাই হোক, তাড়াহুড়োর সময় আমার আর সময় হয়নি, আমি এটা সকালের দিকে রান্না করছি। আমার অফিসে ভাত থাকে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করছি। যেসব বন্ধুরা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জল দিয়ে দিয়েছি, এরপর এটাকে আমি 5 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে ব্রকলি ডাঁটিগুলো কিন্তু খুব শক্ত শক্ত থাকে, ওগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই মাঝে মাঝে একটু টিপে টিপে দেখে নিতে হবে। আর এই সময় নুন মিষ্টিটাও দিয়ে দেব। দেখুন এটা রান্না হয়ে গেছে। আমি এরপর এটা 2 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ঝোলটাকে আরেকটু শুকনো করে নিতে পারেন, কিন্তু গরম ভাতে এই ঝোলটা মেখে খেতে কিন্তু দারুণ লাগে, তাই আমি একটু রস রস রেখে দিয়েছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো recipe নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে এই ব্রোকলির তরকারি।